ইউটিউবের যে কোনো ভিডিও মোবাইলের হোম স্ক্রিনে প্লে করে দেখতে পারবেন, শুনতে পারবেন। আমার মোবাইলের স্ক্রিনে ইউটিউবের ভিডিও প্লে হচ্ছে, আঙ্গুল দিয়ে সোয়াইপ করে স্ক্রিনের যে কোনো জায়গায় রাখতে পারবো। ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সহ মোবাইলের যে কোনো অ্যাপ ব্যবহারও করা যাবে। ইউটিউবের ভিডিও দেখার পাশাপাশি মোবাইলে অন্য সব কাজ করতে পারবেন। তাই ইউটিউবের এই অসাধারণ কাজটি আজকের ভিডিওটি দেখে শিখে রাখুন। Tech ON Bangla চ্যানেলে নতুন ভিডিও দেখছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। চলুন শুরু করা যাক। প্রথমে মোবাইল থেকে YouTube অ্যাপটি ওপেন করবেন। ইউটিউবে স্বাভাবিকভাবে অনেক ভিডিও থাকবে। আপনি যে ভিডিওটি মোবাইলের হোম স্ক্রিনে প্লে করে দেখতে চান, শুনতে চান, সেই ভিডিওটি প্লে করবেন। আমি এখান থেকে একটি ভিডিও প্লে করলাম। ভিডিও প্লে হলে নিচের দিকে আপনি লাইক, ডিসলাইক এবং শেয়ার এরকম অনেক অপশন দেখতে পাবেন। আপনি এখান থেকে শেয়ার, ভিডিওটি প্লে করার পর শেয়ারে চাপ দিবেন, শেয়ার অপশনে চাপ দিবেন। কপি লিঙ্ক একটি অপশন শো হবে, কপি লিঙ্কে চাপ দিয়ে এই ভিডিওর লিঙ্কটি কপি করে নেবেন। YouTube থেকে ভিডিওর লিঙ্ক কপি করার পর সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করবেন। দেন ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করে ক্রোমের সার্চ বক্সে চাপ দিয়ে, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে কপিটি পেস্ট করে দিবেন। ইউটিউব ভিডিও লিঙ্কটি পেস্ট করে গোতে ক্লিক করবেন। ইউটিউবের ভিডিওটি এখানে প্লে হবে। ট্যাপ টু আনমিউটে ক্লিক করে ভিডিওর সাউন্ড আনমিউট করে নেবেন। দেন ভিডিওর উপরে একবার চাপ দিবেন, এই আইকনটি শো হবে। এই আইকনে ক্লিক করে ভিডিও ফুল স্ক্রিন করবেন, ভিডিওটি ফুল স্ক্রিন করবেন। দেন নিচের দিক থেকে আঙ্গুল দিয়ে দুইবার সোয়াইপ করবেন। যদি আপনার মোবাইলে back button, home button, recent button না থাকে, তাহলে ভিডিওটি প্লে করার পর, ইউটিউব ভিডিওটি ফুল স্ক্রিনে প্লে করার পর মাঝখান থেকে উপরের দিকে দুইবার এইভাবে সোয়াইপ করবেন, ভিডিওটি মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবে। আর আপনার মোবাইলে যদি back button, home button, recent button থাকে, তাহলে হোম বাটনে ক্লিক করবেন। ভিডিওটি প্লে করার পর হোম বাটনে ক্লিক করবেন। আমি যেহেতু সিস্টেম নেভিগেশনে জেস্টার ব্যবহার করছি, তাই ভিডিওটি ফুল স্ক্রিনে প্লে করার পর মোবাইলের স্ক্রিনের মাঝখান থেকে উপরের দিকে দুইবার সোয়াইপ করছি, সঙ্গে সঙ্গে ভিডিওটি মোবাইলের স্ক্রিনে প্লে হচ্ছে। মোবাইলের এখন যে কোনো অ্যাপ ওপেন করে ব্যবহার করতে পারবো, ভিডিওটি প্লে অবস্থায় থাকবে। খুব সহজ, আশা করি আপনি সহজেই এই কাজটি শিখতে পারলেন এবং অ্যাপ্লাইও করতে পারবেন। শুধু ইউটিউবের যে কোনো একটি ভিডিও প্লে করবেন, দেন শেয়ারে চাপ দিয়ে লিঙ্কটি কপি করে ক্রোম ব্রাউজারে লিঙ্কটি পেস্ট করে দিবেন, গোতে ক্লিক করবেন, ভিডিওটি প্লে হবে, আনমিউট করে ফুল স্ক্রিন করে এভাবে দুইবার সোয়াইপ করবেন, ভিডিওটি প্লে হয়ে যাবে। আর বাটন থাকলে হোম বাটনে একবার ক্লিক করবেন, ভিডিওটি এইভাবে মোবাইলের স্ক্রিনে প্লে হয়ে যাবে। তবু যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tech ON Bangla চ্যানেলের সাথে সব সময় জুড়ে থাকুন।